আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূল আলাইহিস সালাম বেকাবসিন আকরানা, আল্লাহ রাসূল বলেন, এই যাও একটা শিংওয়ালা ভেড়া কিনে নিয়ে আসো, এটা ফি সাওয়াদিন কালোতে হাঁটে, ওয়ায়াবরুকু ফি সাওয়াদিন কালোতে শয়, ওয়ায়ানজুরু ফি সাওয়াদিন কালোতে দেখে। তাহলে কালো প্রাণী, হাত কালো, পা কালো, পেট কালো, মুখ কালো, তো তাহলে কালো প্রাণীতে কোনো রহস্য আছে? বিদ্বানগণ মনে করেন যে কালো হলে গোস্তের স্বাদ বেশি হতে পারে, এমনটা হতে পারে, আল্লাহ আলাম। তবে আল্লাহ রসুল বলেছিলেন, যাও একটা ভেড়া কিনো যেটা কালোতে হাঁটে মানে পা কালো, যেটা কালোতে শয় মানে পেট কালো, যেটা কালোতে দেখে মানে চোখ কালো। ফাউতিয়া বেহলি ইউজাহেবে, এরকমই নিয়ে আসা হলো। তাআলা আনহাকে আল্লাহর নবী বললেন, আয়েশা হালমিন মুতিয়া ওয়াসাজি হবে হাজারিন ফাফালাত, আয়েশা একটা ছুরি নিয়ে আসো, ধারালো করে নিয়ে আসো। আয়েশা ছুরি ধারালো করলেন। বুখারী মুসলিমের হাদিসে বোঝা যায় যে ছুরি ধারালো কাজ আরবি মহিলারা করত, আর আমাদের দেশে পুরুষেরা করে। হাদিসে বোঝা যায় স্বামী স্ত্রীর নাম ধরে ডেকে বলবে, এতে শান্তি আছে বেশি। নাম ধরে না ডেকে নিজে নিজে যদি কাজ করেন তাহলে ও কষ্ট পাবে, আর মনে মনে বলবো আমার উপরে রাগ করেছে সেজন্য আমাকে বলে না। নাম ধরে কাজে বলবেন। এ দেখেন, স্ত্রী আপনার নাম ধরতে পারে। এই যে একটু কাকে চলে গেল, সারা হাজেরা বলছেন, ইব্রাহিম কোথায় যাচ্ছেন আমাকে ছেড়ে দিয়ে? তো ইব্রাহিমের মতো মানুষের নাম ধরে যদি স্ত্রী ডাকতে পারে, তো আপনি আবার কে? যদি আপনি মনে করলেন যে বড় মানুষের নাম ধরা বেয়াদবি, বড় মানুষের নাম ধরে ডাকা বেয়াদবি বলাটাই বড় মানুষের নাম ধরে ডাকা বেয়াদবি বলাটাই হলো বেয়াদবি। কেন আপনি এ কথা বলবেন? ইব্রাহিমের মতো এত বড় মহামানবের নাম যদি তার স্ত্রীর নাম ধরে ডাকতে পারেন, আপনার স্ত্রী আপনার নাম ধরে ডাকতে সমস্যা কোথায়? তারপরে।